আসসালামু আলাইকুম। পদার্থবিজ্ঞান বুঝতে হলে প্রথমে আমাদের বুঝতে হবে গতি কি, গতি কিভাবে কাজ করে, গতি স্থিতি, কোনো বস্তু স্থির কিনা, গতি কিনা। পদার্থবিজ্ঞানের পরিধি ব্যাখ্যা করার জন্য গতি সবসময় প্রয়োজন। অধ্যায়টার নামটা খুব ছোট হলেও অধ্যায়টার গুরুত্ব অনেক বেশি। তাহলে দেখো আজকের টপিক আমরা কি কি শিখব। দেখো প্রথমে আমাদের শিখতে হবে স্থিতি এবং গতি। এবং স্থিতি শিখতে হলে প্রথমে আমাদের শিখতে হবে কোনো প্রসঙ্গ কাঠামো বা কোনো স্থির বস্তু। পৃথিবীতে বা মহাবিশ্বে কোনো স্থির বস্তু ওর সাপেক্ষে কোনো বস্তু স্থির না গতিশীল সেটা নির্ভর করে। দেখো ধরো এই একটা গাছ আছে, ঠিক আছে, এই গাছের সাপেক্ষে ধরো তুমি এইখানে আসো, তোমার অবস্থান। তাহলে দেখো এখানে তুমি স্থিরভাবে দাঁড়াই আছো। এখন দেখো এখানে নির্দিষ্ট একটা দূরত্ব আছে, সময়ের সাপেক্ষে যদি এই দূরত্বটার কোনো পরিবর্তন না হয় তাহলে এই তোমার অবস্থান কি স্থির। কার সাপেক্ষে? এই গাছের সাপেক্ষে তুমি স্থির, ঠিক আছে। এখন সময়ের সাপেক্ষে যদি তুমি এখানে অবস্থান পরিবর্তন করে এদিকে চলে যাও তাহলে কি হবে? তাহলে এখানে দূরত্বের পরিবর্তন হয়েছে। দূরত্বের যদি পরিবর্তন হয় তাহলে সেই বস্তুটা কি গতিশীল। তাহলে ধরো দেখো, ধরো এরকম একটা বাস আছে, ওকে। এখন সেই বাসটা একটা গাছের সাপেক্ষে যদি আমরা নির্ণয় করি, দেখো এখন এই গাছের সাপেক্ষে বাসটা কি চলমান, বাসটা এদিকে চলতেছে, তাহলে কি গাছের সাপেক্ষে বাসটা চলমান, তাহলে বা গতিশীল। এখন দেখো বাসের ভেতরে দেখো একজন এখানে ড্রাইভার আছে, ওকে। এই ড্রাইভারের সাপেক্ষে ড্রাইভার কি স্থির, এবং বাসে যদি একজন যাত্রী থাকে, ঠিক আছে। এখন ধরো এখানে দুইজন যাত্রী আছে। এখন এই যে দুইজন যাত্রী, এই যাত্রী সাপেক্ষে এই ড্রাইভারের দূরত্ব সমান, তাহলে এইটা সাপেক্ষে এটা কি স্থির, এবং এই ব্যক্তির সাপেক্ষে এই গাছটা কি গতিশীল। তাহলে দেখো বাস গতিশীল, এজন্য কি গাছটাকে গতিশীল মনে হবে। এবং দেখো এখন এই বাসটা গতিশীল না স্থির সেটা বুঝবো কীভাবে? এই গাছের সাপেক্ষে কোনো একটা কাঠামো নির্দিষ্ট করলে সেই কাঠামোটার সাপেক্ষে আমরা যদি নির্ণয় করতে পারি যে এটা গতিশীল না স্থির, তাহলে আমরা গাছের সাপেক্ষে এই লোকটা কি গতিশীল। আবার ধরো এখানে একজন লোক দাঁড়ায় আছে, ঠিক আছে, এই লোকের সাপেক্ষে এই বাসের যাত্রী গতিশীল এবং বাসের এই যাত্রীর সাপেক্ষে এই যাত্রী দুইটা কি স্থির, ঠিক আছে। এখন দেখো কোনো বস্তু যদি কি স্থির অবস্থায় থাকে তাহলে সেটা কি স্থির, তাহলে স্থিতি গতি তোমরা বুঝতে পারছো। এখন দেখো মহাবিশ্বের প্রতিটি বস্তুই গতিশীল, কারণ কি এই আমাদের পৃথিবী কি ঘূর্ণায়মান, পৃথিবী কি ঘূর্ণায়মান, কার সাপেক্ষে? সূর্যের সাপেক্ষে।
সূর্যের সাপেক্ষে কি পৃথিবী ঘূর্ণায়মান। তাহলে পৃথিবী ঘূর্ণায়মান হলে তাহলে আমার স্থির বা প্রসঙ্গ কাঠামো কি এই সূর্যটা, এই সূর্যটা কি নির্দিষ্ট দূরত্ব রেখা যে ঘুরতেছে, তাহলে এই ঘূর্ণনটা, তাহলে পৃথিবী কি গতিশীল, ঠিক আছে। এখন পৃথিবীর ভিতরে দুইজন লোক আছে, এখানে একজন লোক আছে এবং এখানে একজন লোক আছে। এখন এই দুইজন কি স্থির। তাহলে যে বস্তুটা স্থির সেটা হলো স্থিতি, এবং যে বস্তুটা কি গতি এবং গতিশীল সেটা হলো গতি। এখন দেখো গতি কত প্রকার হইতে পারে, কি কি গতি হইতে পারে। দেখো গতি এরকম পাঁচ ধরনের হইতে পারে, পাঁচ ধরনের গতি কি কি আছে। রৈখিক গতি, রৈখিক গতি ধরো একটা এরকম বাস, এই বাস গাড়িটা সোজা রাস্তায় চলমান, তাহলে এই বাসের এই গতিটা কি রৈখিক গতি, ঠিক আছে। তাহলে ধরো আমি এখান থেকে হেঁটে গেলাম, তাহলে এই হাঁটার গতিটা কি রৈখিক গতি, ঠিক আছে। ঘূর্ণন গতি, ঘূর্ণন গতি কি, ধরো একটা ফ্যান ঘুরতেছে, তাহলে এই গতিটা কি ঘূর্ণন গতি। ধরো ঘড়ির কাঁটা একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তারপর কি ঘুরতেছে, তাহলে এটা যদি কোনো একটা কি ঘড়ি হয়, ঠিক আছে, তাহলে এই ঘড়িটা, তাহলে এখন এই কাঁটাটা ঘুরতেছে, ঠিক আছে। তাহলে এইখানে এই যে ঘড়ির কাঁটা ঘুরতেছে, তাহলে এটা কি ঘূর্ণন গতি, ওকে। তারপর আসে চলন গতি। এখন দেখো এই যে বাসটা চলতেছে সামনের দিকে, তাহলে এইটা হলো কি চলন গতি। এখন দেখো বাসের প্রত্যেকটা বিন্দু কি গতিশীল, তাহলে সেটা কি চলন গতি, ঠিক আছে। তাহলে একটা প্রত্যেকটা বিষয় বা প্রত্যেকটা বিন্দু একই দিকে যদি গতিশীল হয় সেটা হলো চলন গতি, ঠিক আছে। এখন আসি পর্যাবৃত্ত গতি। এখন দেখো এখানে যে ঘড়ির উদাহরণটা দিয়েছিলাম, তাহলে এখানে ঘড়িটা দেখো বারবার এখানে কি বৃত্তাকার পথে ঘুরে আসে, এটা কি এদিক থেকে এদিকে বারবার ঘুরে আসে। তাহলে এই যে ঘড়ির কাঁটার ঘূর্ণনটা, তাহলে এই ঘূর্ণনটা কি বৃত্তাকার গতি, এটা ঘূর্ণন গতিও হয় এবং এটা হলো পর্যাবৃত্ত গতি। দেখো এখানে 12 সংখ্যাটা ছিল, এখন 12টা কি বারবার ঘুরে আসার পর এই নির্দিষ্ট একটা পথ বারবার ঘুরে আসে, তাহলে এইটাকে বলা কি পর্যাবৃত্ত গতি, ঠিক আছে। এখন আসি স্পন্দন গতি। স্পন্দন গতিটা কি? স্পন্দন গতি হলো ধরো একটা সুতো দিয়ে একটা বলকে কোন একটা কাঠামোর সাথে ঝুলাই দিলাম। এখন দেখো এই পর্যন্ত এখানে টেনে টেনে এই বলটাকে ছেড়ে দিলাম, তাহলে কি হবে? এদিকে আসবে, আবার কি এইখানে এদিকে উঠে আসবে, তাহলে এদিকে উঠে আসলে এদিকে আসবে, আবার এদিকে যাবে। তাহলে কি এই দেখো একই পথ বারবার ঘুরে আসছে, একই পথ এরকম বারবার ঘুরে আসে, তাহলে এই গতিটাকে বলা হয় স্পন্দন গতি, ঠিক আছে। যদি বলা হয় গিটারের তারের গতি, এটা কি স্পন্দন গতি, তাহলে বারবার কি একই পথে পরিভ্রমণ করে, সেটা হলো স্পন্দন গতি। ধরো ঘড়ির যে পেন্ডুলাম থাকে, যে এখানে ঘন্টাতে বা বেল থাকে, সেটা হলো কি একটা স্পন্দন গতি, ঠিক আছে। এখন দেখো রাশিগুলো কীরকম কি হয়, কি কি রাশি আছে দেখি। তাহলে আমাদের স্থিতি গেল, বিভিন্ন প্রকার গতি সে সম্পর্কে একটু আলোচনা করলাম। তারপরে দেখো স্কেলার রাশি এবং ভেক্টর রাশি। স্কেলার রাশি কি? যে রাশির দিক আছে সেটা হলো ভেক্টর রাশি, যেটা রাশির দিক নাই। যদি বলা হয় 5 কেজি, 5 কেজি বললে তাহলে এটা কি কোনো কিছু পরিমাণ, 5 কেজি হইতে পারে। তাহলে 5 কেজি কি একটা রাশিটা কি এমন স্কেলার রাশি। এখন দেখো যদি বলা হয় তোমার বাড়ি কোথায়, তুমি বললা এখান থেকে 5 কিলোমিটার দূরে, 5 কিলোমিটার দূরে, ঠিক আছে। এখন দেখো তোমার অবস্থান এখানে আছে, এখন 5 কিলোমিটার দূরে এদিকে হইতে পারে 5 কিলোমিটার, এদিকে হইতে পারে 5 কিলোমিটার, এখান থেকে এদিকে হইতে পারে 5 কিলোমিটার। তাহলে কোন দিকে সেটা আমি নির্দিষ্ট করে বলা যায় না। তাহলে তোমার কোন দিকে যাব, তুমি বললা 5 কিলোমিটার, এখন কোন দিকে সেটার যদি দিক না প্রকাশ করা হয় তাহলে এখানে কি হবে না, তোমার অবস্থান সঠিকভাবে নির্ণয় করা যাবে না। তাহলে যেটার অবস্থানের মানের সাথে সাথে আমার কি 5 কিলোমিটার দরকার, এখন এই 5 কিলোমিটারের সাথে আমার কি দিকের দরকার। আমি যদি বলি 5 কিলোমিটার উত্তর, তাহলে আমি কি শুধু উত্তর দিকেই যাব, অন্য কোনো দিকে যাব না, ঠিক আছে। তাহলে এটা হলো যেটা প্রকাশের জন্য কি শুধু মানের দরকার কিন্তু দিকের প্রয়োজন হয় না, সেটা হলো স্কেলার রাশি। আর যেটা শুধু মানের সাথে সাথে দিকেরও দরকার হয় সেটা হলো ভেক্টর রাশি, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখন দেখো দূরত্ব আর সরণ। ধরো এখান থেকে এ একটা অবস্থান আছে এটা, এবং বি একটা অবস্থান আছে এখানে, তাহলে এ এবং বি দুইটা অবস্থান। এখন দেখো এখানে এ অবস্থান থেকে বি অবস্থানে যাইতে গেলে তুমি কি করতে পারো, বিভিন্ন পথে যাইতে পারো, ঠিক আছে। এখান থেকে সরাসরি এদিকে যাইতে পারো, তারপরে এদিকে যাইতে পারো, তাহলে এদিক থেকে এদিকে যাইতে পারো। তুমি এখানে চাইলে সরাসরি যাইতে পারো, তুমি আরও বিভিন্নভাবে তুমি এ থেকে বি অবস্থানে যাইতে পারো। তাহলে দেখো এইখান থেকে আমি এখানে গেলাম, এখানে ধরো আছে 5 মিটার, এখানে 2, এখানে 1, এখানে 3, এই পুরোটা ধরে এখানে 3 আছে। তাহলে এখানে কি কত দূরত্ব আমার যাইতে হবে, ধর 5 মিটার, প্রত্যেকটা ধরো মিটার এককে আছে। তাহলে কি করতে হবে, 5 2 7 8, 8 আর 3 11, 11 মিটার আমার যেতে হবে। তাহলে এখান থেকে এই পথের দূরত্ব কত, 11 মিটার। এখান থেকে যদি আমি এখানে যাই, এখানে ধরো আছে 15 মিটার, এখানে আছে 18 মিটার, ধরো 20 মিটার। তাহলে এখান থেকে আমার এখানে কত দূরত্ব যাইতে হয়? 15 আর 20 কত যাইতে হয়? 35, 35 মিটার দূরত্ব যাইতে হয়। এবং যদি আমি সরাসরি যাই তাহলে ধরো আমার যাইতে হয় 8 কিলোমিটার, 8 মিটার যাইতে হয়, ঠিক আছে। এখন দেখো এইখানে এই যে বিভিন্ন পথে গেলাম সেটা হলো কি দূরত্ব, সেটা কি দূরত্ব, ঠিক আছে। এবং এ এবং বি অবস্থান সর্বনিম্ন দূরত্ব মানে সোজা সরল রেখা বরাবর সরাসরি দূরত্ব, সেটা হলো কি সরণ, সেটা কি সরণ, ঠিক আছে। বিভিন্ন পথে আঁকা বাঁকা যত পথে আমি যাই না কেন সেই প্রত্যেকটা পথে হলো কি দূরত্ব, এবং সরাসরি দূরত্ব বা সর্বনিম্ন দূরত্ব সেটা হলো সরণ, ঠিক আছে। তাহলে এগুলো কি দূরত্ব এবং সরণ। এখন দেখো দূরত্ব, দূরত্বকে প্রকাশ করা হয় ডিস্টেন্স ডি দ্বারা, সরণকে প্রকাশ করা হয় সাধারণত এস দ্বারা, কি দ্বারা? এস এবং ডি দ্বারা। তাহলে দেখো এখন এইখানে দূরত্ব, এখানে তোমার যাইতে সময় লাগবে ধরো 10 সেকেন্ড, এবং এখান থেকে এখানে যাইতে তোমার সময় লাগলো 20 সেকেন্ড, এবং সরাসরি এখানে যাইতে তোমার ধরো সময় লাগছে 8 সেকেন্ড, ঠিক আছে। এখন দেখো দূরত্ব, ঠিক আছে, এখন সময়ের সাথে এখন এই যে দূরত্বটা যাবে কত? 11 মিটার। তাহলে একক সময় যে দূরত্ব অতিক্রম করবে, একক সময় বা এক সেকেন্ডে যে দূরত্ব অতিক্রম করবে সেটাকে আমরা বলবো কি দ্রুতি, সেটাকে কি বলবো? দ্রুতি, একক সময়। তাহলে দেখো 10 সেকেন্ডে, 10 সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে কত? 11 মিটার, ঠিক আছে। তাহলে এক সেকেন্ডে দূরত্ব অতিক্রম করে কত? 11/10, ঠিক আছে, এত মিটার। তাহলে এইটা হবে কি দ্রুতি। তাহলে 11 ভাগ 10 কত হয়? 1.1। তাহলে এটা কি দ্রুতি, দ্রুতির একক কি? এটা কি মিটার এবং কি সেকেন্ড, তাহলে মিটার পার সেকেন্ড। এখন দেখো এই সরণটা তাহলে কি হবে? সরাসরি যে দূরত্ব, তাহলে দেখো একক সময় যে সরণ অতিক্রম করবে সেটা হলো বেগ, একক সময়ে যে সরণ অতিক্রম করবে সেটা হলো বেগ। দেখো এখন কত? 8 সেকেন্ডে, 8 সেকেন্ডে কত দূরত্ব গেছে? 8 মিটার। তাহলে দেখো এক সেকেন্ডে কত যাবে? এক সেকেন্ড সময় 8 ভাগ 8, তাহলে এটা কত হবে? 1 হবে। তাহলে এক কি মিটার পার সেকেন্ড।
ঠিক আছে? তাহলে দেখো 1 মিটার পার সেকেন্ড, তাহলে এটা কি হলো? এটা হলো বেগ আর এটা হলো দ্রুতি। ক্লিয়ার বিষয়টা? দেখো আবার একটুখানি আমি রিপিট করি। দেখো একক সময়ে যে দূরত্ব অতিক্রম করবে সেটা কি? দ্রুতি। আর একক সময়ে যে সরণ অতিক্রম করবে, কি অতিক্রম করবে? সরণ অতিক্রম করবে, সেটা হলো কি? বেগ। বুঝতে পারছো? এখন দেখো বেগকে প্রকাশ করা হয় সাধারণত ভি দ্বারা। কি দ্বারা প্রকাশ করা হয়? ভি। এখন দেখো বেগ ভি দ্বারা প্রকাশ করা হয় এবং বেগের একক কি? মিটার পার সেকেন্ড এবং দ্রুতির একক কি? Metre per second. তাহলে বেগ আর দ্রুতির মধ্যে পার্থক্য কি? বেগ আর দ্রুতির মধ্যে পার্থক্য হলো দূরত্ব ভাগ সময়। এবং তাহলে দ্রুতি কি কি লিখতে পারি? দূরত্ব ভাগ সময়। এবং বেগ কি? সরণ ভাগ সময়। ক্লিয়ার? সরণ ভাগ সময় বেগ, দূরত্ব ভাগ সময় দ্রুতি। ঠিক আছে? এখন দেখো এখানে তোমাদের নবম দশম শ্রেণীতে যে আলোচনা আছে সেটা দ্রুতি এবং বেগ দুইটা কি একই ধরা হয়েছে, সবগুলোকে আমরা কি হিসাবে ধরবো? বেগ হিসাবে। তাহলে দেখো এখন বেগ বৃদ্ধির, এখন দেখো এইখান থেকে এই পথ থেকে এই পর্যন্ত একটা বস্তু বা গাড়ি গেল, ঠিক আছে, একটা গাড়ি। এখন এই বস্তুটা এখানে গেল, ঠিক আছে। দেখো আমি সুন্দর গাড়ি আঁকতে পারি না। এখন দেখো এখানে এই গাড়িটা এখানে গেল, ঠিক আছে। এখন কোনো একটা গাড়ি যদি যে কোনো পথে যায় তাহলে কি সমানভাবে যাবে? প্রথমে কি একটু আস্তে আস্তে যাবে, তারপর একটু জোরে যাবে, তারপর থামানোর আগে আস্তে আস্তে কি কমতে থাকবে। দেখো আমি যদি একটা চিত্র আঁকি, ধরো এই গাড়িটা প্রথমে কি আস্তে আস্তে বেগ এরকম বাড়লো, ঠিক আছে, তারপরে এরকম সমানভাবে চললো, তারপরে এখানে আস্তে আস্তে যখন গাড়িটা এখানে এই বি বিন্দুতে এসে থামবে তখন কি এভাবে আস্তে এভাবে বেগ কমায়া, তাহলে গতি কমায়া, তাহলে কি করলো এখানে এসে থেমে গেল। এখন দেখো এখান থেকে প্রথমে কি হয়েছে, বেগ বৃদ্ধি পাইছে, ধরো A B C D. তাহলে দেখো বস্তুটা কি এ থেকে ডি পর্যন্ত গেল, ঠিক আছে। এখন দেখো প্রথমে কি হলো, বেগ বৃদ্ধি পেয়েছে, তারপর কি সমান বেগে গেল বি থেকে সি বিন্দুতে, তারপরে আবার আস্তে আস্তে বেগ কমায়া তারপরে ডি বিন্দুতে আসলো গাড়িটা। এখন দেখো বেগ বৃদ্ধি, আর এখানে কি সময় লাগছে টি, ঠিক আছে। এখানে বেগ ছিল কত, ভি বা ইউ ছিল, এখন ধরো বেগ ছিল কি ভি, তারপরে এখানে বেগ ছিল কি ভি, এখান থেকে এখানেও সময় লাগছে কি টি, ঠিক আছে। এখন এখান থেকে আবার এখানে আবার গেছে, তাহলে এখানেও একটা বেগ হয়েছে, এখানেও একটা সময় লাগলো, তাই না? তাহলে দেখো প্রথমে কি বেগ বৃদ্ধি পেয়েছে, তাহলে একক সময়ে যে বেগ বৃদ্ধি পাইলো সেটাকে বলা হবে কি ত্বরণ। তাহলে বেগ বৃদ্ধির হার, তাহলে হার মানে কি একক সময়ে যতটুকু বৃদ্ধি পাইল। দেখো টি সময়ে বেগ বৃদ্ধি পেল কত, ভি। একক সময়ে বেগ বৃদ্ধি পেল কত, দেখো ভি বাই টি। তাহলে বেগ বৃদ্ধির হারকে কি বলে, এটা কি বলবো আমরা, ত্বরণ। কি বলবো, ত্বরণ, ঠিক আছে। এখন দেখো বেগ বৃদ্ধির হারকে কি বলে, ত্বরণ। এখন যদি এরকম বৃদ্ধি পায় সমানভাবে চলে, এখন বেগ যে এখানে কি হয়েছে, হ্রাস পাইছে বা কমছে, তাহলে বেগ হ্রাসের হারকে বলা হয় মন্দন, ভি বাই টি। তাহলে এখানে ধরো এখান সি থেকে ডিতে, তাহলে এইটার নাম হলো কি মন্দন, ঠিক আছে। এটাকে আবার মন্দন পরিণত আমরা। এখন দেখো মন্দন, তাহলে বেগ হ্রাসের হারকে কি বলে মন্দন, আর বেগ বৃদ্ধির হারকে কি বলে ত্বরণ, ঠিক আছে। এখন দেখো ত্বরণ, প্রথমে একটা বেগ ছিল, তাহলে এ অবস্থান থেকে বি অবস্থানে কোন একটা গাড়ি গেল, তাহলে এখান থেকে এ পর্যন্ত যাওয়ার সময় তাহলে এখানে ধরো বেগ ছিল ইউ পরিমাণ, তাহলে এখানে বেগ ছিল ভি পরিমাণ, ওকে। তাহলে এখানে ইউ বেগে, তাহলে প্রথমে যা বেগ ছিল এবং শেষে যা বেগ ছিল সেটাই কি হবে, দেখো তাহলে বেগ কতটুকু বৃদ্ধি পেল, তাহলে সেটা শেষের বেগ থেকে যদি আগের বেগ বিয়োগ করি তাহলে কি পাবো, কতটুকু বৃদ্ধি পেল। তাহলে এখানে ধরো বেগ ছিল 2, এখানে বেগ 2 মিটার পার সেকেন্ড, এখানে বেগ বৃদ্ধি পায় হলো 8 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। তাহলে 8 মিটার পার সেকেন্ড হলে তাহলে বেগ কতটুকু বৃদ্ধি পাইছে, তাহলে ভি মাইনাস you, তাহলে কত হবে 8 মাইনাস 2 কত 6, তাহলে এতটুকু কি বেগ বৃদ্ধি পেল মিটার পার সেকেন্ড, একক হবে কি মিটার পার সেকেন্ড। তাহলে এই হারটাকে বলবো কি, বেগ বৃদ্ধির হারকে কি বলে, ত্বরণ বলে। তাহলে এখানে বৃদ্ধি পাইল, তাহলে ত্বরণকে প্রকাশ করা হয় এ দ্বারা, ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা। তাহলে দেখো এই যে তোমাদের ক্লাসটা, এই ক্লাসটায় শুধু আমরা কি আলোচনা করতেছি, বেসিক আলোচনা করতেছি, একেবারে কনসেপ্টগুলো জানা থাকলে তুমি এইখানের এই অধ্যায়ের যত গাণিতিক সমস্যা আছে খুব সহজেই সমস্যার সমাধানগুলো করতে পারবে।
তারপরে এখন দেখো, এখন এখান থেকে আমরা একটু লিখি বেগ, তাহলে ভি মূল বেগ কি? ভি মাইনাস you, এটা কি বেগ কতটুকু বৃদ্ধি পেল, তাই না? তাহলে কতটুকু এখান থেকে কত পেলাম? 6 পেলাম, তাই না? এখন দেখো এখানে এ সমান কি পাইছি? ভি বাই টি, তাহলে এ সমান কি পেলাম? ভি বাই টি, ঠিক আছে। এখন দেখো এ সমান ভি, এখন এই ভি কি পাইলাম? ভি মাইনাস you, মানে আদি বেগ, সরি শেষ বেগ, শেষ বেগ মাইনাস হলো আদি বেগ, শেষ বেগ থেকে যদি আদি বেগ বিয়োগ করি তাহলে আমরা কি পাবো? বেগ পাবো, এই বেগ, তাহলে এটা হলো টি। এখন যদি আমরা একটু দেখো আর আর গুণ করি তাহলে কি হয়? যদি আর আর গুণ করি তাহলে কি হবে? AT equal V minus U, okay. তাহলে দেখো এখানে ইউটাকে এই পাশে নিয়ে আসি, তাহলে কি হবে? You plus এটি সমান হলো ভি। তাহলে একটু সাজাই লেখার জন্য আবার একটা লাইন লিখি, V equal U plus AT. দেখো এই যে সমীকরণটা পাইলাম, তাহলে এটা যদি এক নম্বর সমীকরণ, তাহলে এইটাই হলো এই সমীকরণটা V equal U plus AT. তাহলে এইটাই হলো কি গতির প্রথম সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো গতির সমীকরণ, ত্বরণ মন্দন আমরা জানলাম, তারপর গতির সমীকরণ, গতির সমীকরণগুলো হলো এগুলো। তাহলে দেখো এই সমীকরণগুলো যদি আমরা প্রত্যেকটা খুব একটু ভালোভাবে একটু মনে রাখি তাহলে আমরা বুঝতে পারবো কি। এখন দেখো এস কি, আচ্ছা কয়েকটা রাশিকে আমরা একটু প্রকাশ করি। দেখো কি কি রাশি লাগবে, S U V A T, ঠিক আছে, সুবেট, ঠিক আছে। এই রাশিগুলো দেখো প্রত্যেকটা এই সমীকরণগুলায় কি আছে, এই বর্ণগুলো আছে। তাহলে প্রত্যেকটা কি, এস কি সরণ বা দূরত্ব, ঠিক আছে, ভি, ইউ কি, ইউ হলো আদিবেগ, আদিবেগ, ঠিক আছে, ভি, ভি কি, ভি হলো শেষ বেগ, শেষ বেগ, এ কি ত্বরণ, ঠিক আছে, টি কি সময়, ঠিক আছে। প্রত্যেকটা রাশিকে আমরা একটু বাংলা লিখলাম। তাহলে এস কি সরণ, ইউ আদিবেগ, ভি শেষ বেগ, এ হলো ত্বরণ, টি হলো সময়। তাহলে এই বিষয়গুলো থেকে আমরা একটু জানলাম প্রত্যেকটা বিষয় কি। তাহলে সুব্যাট তোমরা মনে রাখবে।
তাহলে দেখো এখানে আমরা দ্বিতীয় সমীকরণ দেখো সময়ের সাথে বেগের সমীকরণ। তাহলে দেখো সরণ কি পাইছিলাম? বেগ, আচ্ছা বেগ আমরা কি পাইছিলাম? S by T. বেগ কি পাইছিলাম? এস বাই বেগ সমান কি পাইছিলাম? সরণ ভাগ সময়। তাহলে এখান থেকে আমরা সমীকরণ লিখতে পারি কি? S equal VT. তাহলে এইখানে এ এবং বি এর দূরত্ব কত? দেখো এখানে যদি 5 সেকেন্ড সময় লাগে, 5 সেকেন্ড একটা গাড়ি এখান থেকে এ থেকে বি বিন্দুতে যাইতে সময় লাগে কত? 5 সেকেন্ড। তাহলে প্রথম কত ছিল বেগ? 2 মিটার পার সেকেন্ড, পরে ছিল কত? 8 metre per second. তাহলে দেখো এখানে বেগ, তাহলে মূল বেগ কত পাইছিলাম? V equal V minus U, কত পাইছিলাম? 6 পাইছিলাম। তাহলে দেখো এস ইকুয়াল ভিটি, তাহলে ভি কত পাইছি? 6, টি কত? 5 সেকেন্ড। তাহলে এখানে কত হবে? 5 আর 6 গুণ করলে 30 হয়। তাহলে এস কি? দূরত্ব বা সরণ, তাহলে দূরত্বের একক কি? মিটার। ঠিক আছে, তাহলে দেখো এইভাবে আমরা সমীকরণ নির্ণয় করি। দেখো এই যে সমীকরণটা, এই সমীকরণটাই হলো এই 2 নম্বর সমীকরণ, এস ইকুয়াল ভিটি। এখন দেখো ভি, ভি কি? গড় বেগ, ভি কি? বেগ বা গড় বেগ। এখন এখানে এই গাড়িটা, এখান থেকে এই গাড়িটা, আগে বলছিলাম যে গাড়িটা সমানভাবে যায় না, তাহলে গড়ে ওর বেগ কত ছিল? ভি। তাহলে ভি কিভাবে নির্ণয় করব? V plus U by 2। তাহলে এটা কি গড় বেগ। তাহলে আমরা আগে যে সমীকরণটা পাইছিলাম এস ইকুয়াল ভিটি, তাহলে এই সমীকরণ থেকে ভি এর মান যদি বসাই তাহলে কি পাই? V plus U by 2 into T. ঠিক আছে, তাহলে দেখো এই সমীকরণটা হলো কি এই 3 নম্বর সমীকরণ। ওকে, তাহলে এখানে এই ভি কি গড় বেগ নির্ণয় করছে। তাহলে দেখো যদি আমরা গড় বেগ নির্ণয় করি তাহলে কি হয়? ভি শেষ বেগ কত ছিল? 8, প্লাস you কত ছিল? 2, তারপরে আছে 2 এবং টি কত ছিল? 5 সেকেন্ড। ঠিক আছে, 8 আর 2 যোগ করলে কত হয়? 10, 10কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 5 হয়। তাহলে 5 গুণ 5, তাহলে এইভাবে তখন 5 গুণ 5 কত? 25। তাহলে এইভাবে কি হবে? বেগ হবে। তাহলে এই গেল কি আমাদের দূরত্ব নির্ণয়। তারপরে দেখো এখন যদি বেগ সময়, এখন যদি আমার কি আদি বেগ দেওয়া থাকে, ধরো এরকম একটা সমস্যা আছে, ধরো এখানে একটা বস্তু আছে স্থির অবস্থায় একটা গাড়ি, এখন এখান থেকে এদিকে চলতে শুরু করলো, চলতে চলতে বি বিন্দুতে আসলো, এ বিন্দু থেকে এখানে কি স্থির অবস্থায় ছিল এবং কত ত্বরণে গেল, এখানে ধরো 5 metre per second square, metre per second square ত্বরণে বি বিন্দুতে গেল। তাহলে দেখো এখন সময় লাগছে কত, 5 সেকেন্ড। ওকে, এখন দেখো এই সমীকরণটা কি হয়, সমীকরণটা থেকে আমরা কি নির্ণয় করতে পারি, এখানে দূরত্ব নির্ণয় করতে পারি। তাহলে সমীকরণটা কি দেওয়া আছে, S equal ut plus half a t square. তাহলে দেখো এস দূরত্ব কি হয়, ইউ. তাহলে এখানে একটু সাইড নোট করে নিই, তাহলে ইউ কত, ইউ. তাহলে গাড়িটা কি স্থির অবস্থায় ছিল, তাহলে তার বেগ কত ছিল, শূন্য ছিল, তাহলে ইউ শূন্য। তারপর আছে কি টি, তাহলে টি কত দেওয়া আছে, 5 সেকেন্ড। তারপরে হাফ এ, এ ত্বরণ দেওয়া আছে কত, 5 মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে দেখো ইউ কত, 0 into t 5 plus half T হলো 5, আর টি কত 5, তাহলে 5 স্কয়ার। তাহলে দেখো শূন্যটা গুণ করলে শূন্য হয়ে যায়, তাহলে হাফ গুণ 5 ইন্টু 5 স্কয়ারে কত হয়, 25 হয়। তাহলে 5 25 125 ভাগ 2, 125 ভাগ 2, 125কে 2 দিয়ে ভাগ দিলে কত হয়, 50, আর যা হয় তাই। এখন দেখো এভাবে আমরা কি করতে পারি, দূরত্ব নির্ণয় করতে পারি। আচ্ছা, এখন আমরা একটু দেখো কয়েকটা বিষয়ের একক নির্ণয় করি। আচ্ছা, বেগের একক কি, আমি আগে বলছিলাম কি মিটার পার সেকেন্ড। আচ্ছা, বেগের এককটা মিটার পার সেকেন্ড কিভাবে হলো, তাহলে বেগ কি, এস বাই টি। দেখো এস, এস কি দূরত্ব, সময়, তাহলে দূরত্বের একক কি মিটার, টাইম সময়, সময়ের একক কি সেকেন্ড, ঠিক আছে। তাহলে কি হয়, মিটার পার সেকেন্ড, এস দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে। তাহলে মিটার পার সেকেন্ড কি বেগের একক। তাহলে ত্বরণ, ত্বরণের একক কি হয়, ত্বরণ কি ভি বাই টি, ত্বরণ। তাহলে ভি বেগের একক কি, এই যে পেলাম, কি লিখতে পারি মিটার পার সেকেন্ড, এবং সময়ের একক কি সেকেন্ড। তাহলে দেখো সময়টা যদি উপরে উঠে যায় তাহলে কি হবে মিটার পার, এখানে এটা উপরে গেলে মাইনাস একটা বাড়বে, কত -2 হবে। তাহলে এভাবে আমরা কি করতে পারি, একক নির্ণয় করতে পারি। তাহলে এই যে গতির সমীকরণগুলো আছে, এখন দেখো আরেকটা পরবর্তী আরেকটা ক্লাস দেবো, সেই ক্লাসে এই গতির সমীকরণগুলোর প্রতিপাদন থাকবে, ঠিক আছে। এই সমীকরণগুলোকে কিভাবে প্রতিপাদন করা যায় সেই বিষয়টা দেখাবো। একটা সূত্র তো তোমাদের দেখাইছি প্রতিপাদন একটুখানি, তারপরে বাকিগুলো একটু দেখাবো। আর দেখো এবং সেই ক্লাসের সাথে তোমাদের আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হলো পড়ন্ত বস্তুর সূত্র। এটা আগামী ক্লাসে দেখাবো। আল্লাহ হাফেজ।